আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। মাদারের খাবার আপনারা কিভাবে দিবেন দেখেন, আপনি দেখলেন যে আমরা আগে প্রথমে কুচি করে নিছি, তারপরে মাদারের খাবারটা উপরে ছিটিয়ে দিছি, গাজর আর শসা। আর মাদার লার্ভাদের বেলায় কিন্তু সেম আপনারা দিতে পারবেন একই খাবার মাদার এবং লার্ভাদের বেলায়। আপনারা এভাবে যদি স্লাইস করে কেটে নেন, এই যে দেখেন খাচ্ছে। লার্ভাদের বেলায় কিন্তু ওই খাবারটা আপনারা দিতে পারবেন। আর মুরগি মাছ এদের প্রিয় খাদ্য হইল এই বিটল। বিটল বাংলাদেশে চাষ হচ্ছে বিধায় কিন্তু মুরগি মাছের যারা শৌখিন পাখি পালেন তাদের আর চিন্তা নাই যে বাজার থেকে শুকনা খাবার এনে খাওয়াইতে। এই খাবারটা খাওয়াইলে দেখা গেছে আপনাদের পাখি সুস্থ সবল, মাছও সুস্থ সবল থাকবে। সম্মানিত ভিউয়ার্স, এই বিটল পোকা কীভাবে মাদার হয় দেখেন। আমি যখন প্রতিটা একটা করে কাপে দিব তখনই কিন্তু মাদারের রূপ নেবে। কাপে যতক্ষণ না দিব ততক্ষণ কিন্তু তারা মাদারের রূপ নেবে না। এই জন্য প্রতিটা কাপে আমরা একটা করে বসাইলেই কিন্তু আমরা ইনশাল্লাহ এভাবে মাদারের রূপ নেবে। কাপে যখন বসাবেন তখন 120 দিন বয়স হয়েছে কিনা সেটা জেনে কিন্তু কাপে বসাইতে হবে। 120 দিন হলেই কিন্তু আপনি কাপে যখন দিবেন তখনই কিন্তু মাদার হবে ইনশাল্লাহ। আর ডিমও বেশি দিবে। আর 120-এর কম হলে মাদার হলেও ডিম কিন্তু তেমন পাবেন না। মাদারদের খাবারটা যখনই আপনারা এভাবে দেবেন তখন কিন্তু এরা খাবে আর ডিম দিবে। এই যে দেখেন প্রতিটাই কিন্তু খাচ্ছে আর ডিম দিতেছে। দেখা যাচ্ছে এরা কিন্তু ডিমের দেওয়ার সময় ভুসির অর্ধাংশ ভিতরে ঢুকেছে, তারপর ডিম দেয় আর প্রচুর ডিম দেয়। যদি খাবারটা এভাবে স্লাইস করে দিবেন, আর স্লাইস করে দিলে এরা খেতেও পারে, ডিমও দিতে পারে। এই যে পর্যাপ্ত ডিম এরা দিচ্ছে আমার এখানে। আর ডিম দেওয়ার কারণ হলো আমি পাতলা করে খাবারটা দিই। পাতলা করে খাবার দিলেই কিন্তু এরা খায়, প্লাস ডিম পারে পর্যাপ্ত। সম্মানিত ভিউয়ার্স, আর বিটল লালন পালন সম্বন্ধে যে কোনো পরামর্শ যদি লাগে তো অবশ্যই আমাকে কল দিবেন। আমি ইনশাল্লাহ আমার এই ফার্মের বয়সে দেখা গেছে আমি যে মাছ পাখি লালন পালন করতেছি, মুরগিদের প্রিয় খাদ্য এই বিটল। মুরগি দেখা গেছে ভালো থাকে, সুস্থ থাকে। খাবারটা কিন্তু এরকম স্লাইস করে আমরা এই আলু চলে না মেশিন দিয়ে গাজরটা কেটে নিতে হবে। গাজরটা কেটে স্লাইস করে নিব, তখন কিন্তু এই গাজরটা আপনার গাজর আর শসা কিন্তু একসাথে ইয়া হয়ে যাবে। তারপরে আপনি ওদের উপরে ছিটিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি বিটল লালন পালন সম্বন্ধে, বিটল কিন্তু শৌখিন পোকা, পচা খাবেও না, পচার জায়গায় থাকবেও না। আর যদি লালন পালন সম্বন্ধে কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ আমাকে কল করবেন। আমার এই ক্ষুদ্র বানায় যতটুকু সম্ভব আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুত। ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমার সাথেই থাকুন। আপনারা কীভাবে মাদারের খাবার দিচ্ছেন সেটা তো বুঝতে পারলেন, আর 120 দিনের লার্ভাটা আপনারা কীভাবে চেক করবেন এটাও নেক্সট ভিডিওতে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। একদম হাতে কলমে দেখায় দিব আমার নেক্সট ভিডিওতে যে আমি কীভাবে মাদারটা আপনারা 120 দিন বয়স হয়েছে কিনা চেক করার জন্য চেক কীভাবে করবেন, ওইটা আমি টাইলসে নিয়ে তারপর আপনাদের দেখাম নেক্সট ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।